আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আমার ভাইয়ের দয়া আল্লাহ আমার খুব ভালো রেখেছে। আপনি কেমন আছেন ভাই?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি সাভার আসছিলেন কেন?
ভাই মানিকনগর বাজার আছে, ওখান থেকে হঠাৎ করে মনে পড়লো যে বড় ভাই কামাল উদ্দিন সরকার সাভার অন্ধ মার্কেট দ্বিতীয় তলায় Badhon Media এডিটিং সেন্টারে বসেন, তাই যাই ভাইয়ের সাথে একটু দেখা করে আসি, এই সুবাদে আর কি আসলাম সাভারে বাড়িখানে।
আচ্ছা, আসার পরে তো চেক দিলাম, আপনার তো রিলস মনিটাইজেশন পাইছেন, সেটা করে রিলস মনিটাইজেশন করে দিলাম।
হ্যাঁ
এখন আপনার অনুভূতি কি?
হ্যাঁ, আমি মাঝে মধ্যে আমার স্বপন ভাইকে আমি খুব শ্রদ্ধা করি। অনেক অনেক সময় আমি মোবাইল এনে দেখাই যে ভাই দেখেন, এটা আমি তেমন বুঝি না, এই ভাই আবার খুব ভালো বুঝে। এই ইউটিউব চ্যানেল, ফেসবুক আইডি এগুলা এই সম্বন্ধে স্বপন ভাই খুব ভালো আইডিয়া। তাই এখানে আসলাম আমি মানিকনগর থেকে, যে ভাইকে আমি আমার মোবাইলটা দেখাই নিয়ে আসি। তো এখানে বাইরের হাতে দিলাম, ভাই মোবাইলটা নাড়তেছে, হঠাৎ করে দেখলো যে এক মিনিটের যে একটা রিল ভিডিও, ওইটা ভাই ওইখানে গেছে, ওই ওয়ার্কশপে যায় দেখে যে ওই অপশনটা আল্লাহর রহমতে পরিপূর্ণ মনিটাইজ পেয়েছে। এখন তো আলহামদুলিল্লাহ এখানে এসে আমি এটা জানতে পারলাম, কিন্তু আসলে এটা আমি জানি না যে আমার এই এক মিনিটে যে একটা ভিডিওটার মনিটাইজ, এটা এখন আমি পাইনি। এখন ভাইয়ের হাতে দিয়েছি, ভাই ওই সম্বন্ধে খুব ভালো বোঝে, আর যে কোনো সমস্যার সমাধান সে দিয়ে থাকে। এটা হলো আপনার সাভার অন্ধ মার্কেট দ্বিতীয় তলায় Badhon Media এডিটিং সেন্টারে।
তো।
এখানে এসে আমার মোবাইলটা দেখানোর পরে দেখলাম যে আলহামদুলিল্লাহ ওই মনিটাইজ পাইছে। এক মিনিটের রিল যে আমি ছাড়ি, ওটা যে আজ পর্যন্ত যে মনিটাইজ পাইছে কি পাইছে না, এটা এই সময় আমার কোনো জানা নেই। তাই বড় ভাই স্বপন মিয়ার কাছে দিলাম, দেওয়ার পরে সেইটা দেখার সাথে, আরে ভাই আপনার তো কপাল খুলে গেছে, কী হয়েছে যে এক মিনিটে যে ভিডিওগুলো ছাড়ছেন ওইটা মনিটাইজ পাইছে, আসলে আপনার জানা নেই। এখন আমি ভাই এই সম্বন্ধে তো আমার তেমন আইডিয়া নাই, এই কারণে দেখানোর জন্য আপনি এখানে আমি আনছি। এখন ভাই দেখলো আলহামদুলিল্লাহ আমার এক মিনিটের ভিডিওর যে রিলটা আমি ছাড়ি ওটা মনিটাইজ আজকে আমি জানার পারলাম আমার মনিটাইজ পাইছে। শুধু আমি একা না, আপনাদের এই ফেসবুক ইউটিউব চ্যানেল সম্বন্ধে যদি কারো কোনো অভিজ্ঞতা তেমন না থাকে, আপনারা মেহরবানি করে আসবেন। অল্প কিছু পয়সা কিছু টাকার বিনিময় আমাদের শ্রদ্ধেয় বড় ভাই স্বপনের কাছ থেকে এটা আপনি জেনে নিতে পারবেন, বা এটা খুলতে হয়, অ্যাকাউন্ট করতে অনেক যাই ঝামেলা আছে, এই সম্বন্ধে আমাদের স্বপন ভাইয়ের খুব ভালো আইডিয়া আছে। আপনারা আসবেন সাভার অন্ধ মার্কেট দ্বিতীয় তলা Badhon Media এডিটিং সেন্টারে। শুধু তাই নয়, আপনাকে আরেকটা জিনিস আমি অনুরোধ জানাচ্ছি, ভুল করে কখনো সোমবারে এই অন্ধ মার্কেটে আসবেন না, কারণ অন্ধ মার্কেট সোমবারে বন্ধ থাকে। অন্ধ মার্কেটে এসে আপনারা প্রতারিত হবেন না, অন্য কোথাও না যায় সোজা সোমবার বাদ দিয়ে যে কোনো দিন আপনারা আসলে এই স্বপন ভাইকে এই Badhon media editing centre অন্ধ মার্কেট।